আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কি কি আছে আজকে?
আমার কাছে তিনটা পার্সিয়ান বিড়াল আছে, দুইটা মেল একটা ফিমেল।
হ্যাঁ,
ফিমেলটা Blue eye, ব্লু আই, 3.5 মাস।
তিনটা পাঁচ। ওইটা কি বলো ভাই? ওটা বয়স কেমন ভাই? 3.5 মাস।
জি।
আচ্ছা, কি খাবার খায় এরা?
ও চিকেন খায়, তারপর খিচুড়ি খায়, তারপর আপনার মিষ্টি কুমড়া, ডিম।
আচ্ছা, ভ্যাকসিন করাইতে কত মাস বয়সে?
6 মাসের আগে করাইলে হবে।
আচ্ছা, 40 10 40 10 দুইটাই।
কোটিটা নেই।
কোনটা কেমন চাচ্ছেন ভাই?
জি। এইটা চাচ্ছি 12,000, আপনার ভিডিওর মাধ্যমে আইলে একদম 10,000।
10,000 টাকা রাখা যাবে।
হ্যাঁ, আর এটা চাইছি 15,000, আপনার ভিডিওর মাধ্যমে আইলে একদম 12,000।
আচ্ছা, 15,000 চাইছেন, 12,000 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, আর এই তো দুইটা, আর একটা আছে বলে, আর একটা আছে আমাদের টেলিফোন আছে তো এগুলা?
হ্যাঁ, আরো একটা আছে, দেখাচ্ছি আমি। হ্যাঁ, একটা জিঞ্জার আছে, জিঞ্জার বাচ্চা জিঞ্জার।
আচ্ছা,
হ্যাঁ, মেল।
বাচ্চা জিঞ্জার মেল।
হ্যাঁ, কোটিটা নেই,
আচ্ছা, 40 10। আচ্ছা, কয় টাইম খাবার দিতে হয়?
3 টাইম।
3 টাইম।
জি।
এটা কত যাচ্ছেন?
এটা চাইছি 8,000, যদি কেউ আপনার ভিডিওর মাধ্যমে আসে একদম 6,000।
6,000 টাকায় পার্সিয়ান বিড়াল পাবে।
জি।
আচ্ছা, বিড়াল ছাড়া আপনাদের দোকানে কি কি পাওয়া যাবে?
আমার দোকানে পাবেন বিড়ালের অ্যাক্সেসরি এবং ডগের অ্যাক্সেসরি, পাখির অ্যাক্সেসরি এবং খাবার, সম্পূর্ণ খাবার আছে, যে বিড়াল, কুকুরের, পাখির।
পাখির খাঁচা ঘর সবকিছু আছে নাকি?
জি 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 জি
খাঁচা ঘর এদিকে আছে, খাঁচা ঘর।
জি।
আচ্ছা, এদিকে মেয়ে খাবার আছে। আমরা পিছনে পাখির খাবার, বিড়ালের খাবার দেখি, তারপর খাঁচা দেখবো।
দেখেন। জি, বাজিগর পাখিও বিক্রি করছি।
আচ্ছা, ও বাজিকার পাখিও আছে ভাইয়ের কাছে।
জি,
এই বাজিকার পাখিগুলো কত করে জোড়া?
700 টাকা জোড়া, অরিজিনাল এক পেয়ার এবং অ্যাডাল, সম্পূর্ণ অ্যাডাল।
ছেলে মেয়ে জোড়া হবে তো? সম্পূর্ণ এরল হবে 700 টাকা করে জোড়া।
জি।
আচ্ছা, এদিকে আছে কি বিড়ালের কুকুরের বেল, বেল বডি বেল্ট নাকি?
হ্যাঁ, বেল, বডি বেল আছে, এমনি বেল আছে, সবকিছু আছে।
আচ্ছা, কুকুরের।
হ্যাঁ। জি
আচ্ছা, এদিকে আছে খাবার।
জি।
স্মার্ট কয় কেজি এটা?
3 কেজি
3 কেজি। ফ্রি আছে নাকি সাথে?
ফ্রি আছে, 300 গ্রাম।
300 গ্রাম ফ্রি। আগে না 400 গ্রাম ছিল?
জি না, এখন 300 গ্রাম।
আচ্ছা, কত করে পড়বে তাহলে?
এটা রেট নামে ওটা বলা যাবে না।
আচ্ছা, নামায় ওঠা নামা করে না।
জি জি জি।
আর এই মেয়াও?
মেও ওটা 2.8 কিটেন।
আচ্ছা, এটা 3 কেজি।
হ্যাঁ, ওটা 3 কেজি। জি।
একে বাচ্চাদের খাবার আলাদা, বড়দের খাবার আলাদা।
হ্যাঁ, আলাদা। মেও হইলো একদম ব্যান্টের মাল, খুব সুন্দর মাল, মেও। এটা খাবার ফার্স্ট ক্লাস খাবার, এটা ভালো খায় সবচেয়ে, না কোনো সাইড এফেক্ট নাই এবং খুব সুন্দর খাবার মেও, কোনো বমি করবে না, কোনো কিছু না।
এগুলো খায় কেমন বিড়াল? খাইলে তো কোনো ক্ষতি হবে না তো? আচ্ছা
মেও খাবার, এই চিকেন ভেজিটেবল টোনা খুব সুন্দর খাবার করছে, পারফেক্ট খাবার।
আচ্ছা, পারফেক্ট।
জি।
আর এগুলো কি ভাই?
না, এগুলো হলো টিট।
এই যে এগুলো কি, এগুলো খাওয়াইলে কি হয়?
জি, এগুলো বিড়াল হেলথ হয় এবং চোখে জুতি বাড়ে, পশম পড়বে না, সেই জন্য।
লোম পড়বে না। এগুলো কত করে?
জি। এটা বক্স 650 টাকা, 25 পিস।
কয়টা থাকে বক্সে? 25 পিস।
জি।
আচ্ছা, শ্যাম্পু, হিমালয়ান শ্যাম্পু নাকি?
এই শ্যাম্পু আছে। জি, হিমালয়ান, এটা থাইল্যান্ডের।
আচ্ছা, এগুলো কেমন?
হ্যাঁ,
এই ব্র্যান্ড কেমন?
ব্র্যান্ড ভালো, খুব ভালো কাজ করে, ভালো রিভিউ ভালো।
আচ্ছা, রিভিউ কেমন কাস্টমারের? রিভিউ ভালো আছে।
জি, এই ক্যান আছে বিড়ালের।
এই ক্যান, এগুলোর মধ্যে কোন ক্যানটা বেশি ভালো?
এটার মধ্যে সবচেয়ে স্মার্টার না মানে খুব এক নম্বর খাবার, ভালো চলে।
ভালো চলে না? ভালো চলে।
জি।
এগুলোর মধ্যে কি কি থাকে?
এটা টোনা জেলি।
আচ্ছা, কোরআন জেলি।
ঠিক আছে, জি জি,
আচ্ছা, আর এই সাইডে খাবার আছে বিড়ালের নাকি?
হ্যাঁ খাবার আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, দেখেন
এই যে নতুন নতুন খাবার আছে।
নতুন নতুন খাবার আছে, জি নতুন খাবার আছে,
এই সাইডে এনজয় আছে, তারপরে প্রোলাইন আছে।
মিস্টার প্যাড আছে,
আচ্ছা, ভালো আছে তো ব্র্যান্ডের খাবার নাকি?
জি জি, সব ব্র্যান্ডের খাবার।
আচ্ছা, এই যে দোলনা, এই খেলনাটা কত করে?
100 টাকা।
100 টাকা। এইটা কি ভাই?
ওটা রোল 350 টাকা, পশম উঠায় শরীরের, জামা কাপড়ের পশম উঠায়।
দোলনা, এটা দিয়ে কি করে? শরীরে পশম ওঠায়।
হ্যাঁ হ্যাঁ, পানির ফিল্টার।
আচ্ছা, এগুলো কি পানি ফিল্টার? এগুলো কত করে?
হ্যাঁ, এটা আমের এগুলো রেড নামের ওটা এগুলো কোনো ই নাই, ওটা ওষুধ টষুধ খাওয়ায় বিড়াল কুকুরের পাখিরে।
এগুলো কত করে? এটা কি ভাই? ওষুধ খাওয়ানোর জন্য না?
হ্যাঁ জি,
আচ্ছা, এই পাশে আছে সানগ্লাস।
হ্যাঁ স্যান্ডেল 250 টাকা, মোজা 200।
সানগ্লাস কত করে? এই যে মোজা, মোজা 200।
হ্যাঁ, এই বিড়ালের পারফিউম আছে, এই যে, হ্যাঁ গ্রান গ্রান পারফিউম
তারপর এটা দিলে কি হবে? গ্রান। আপনি এটা বললেন স্প্রে দিলে পটি ওইখানেই করবে বিড়াল, পটি করতে বাধ্য।
করবে যে, হ্যাঁ সেটাও আছে। এই যে এই যে এই যেখানে মারবেন ওখানেই পটি করবে, বিছনায় পটি করবে, ওখানে।
সেটা কোথায়? এটা দিলে কি হবে? এখন যদি বিছনায় মারি, বিছনায় পটি করবে। আচ্ছা, যেখানে মারবে ওয়াশরুমে দিলে ওয়াশরুমে পটি করবে, ওয়াশরুমে যাবে।
হ্যাঁ, ওয়াশরুমে মারলে ওয়াশরুমে করবে। জি,
আচ্ছা, এই যে শ্যাম্পু আছে এদিকে, বিভিন্ন ধরনের শ্যাম্পু আছে যে এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই ব্যাগগুলো কত করে ভাই?
ব্যাগ একদম 1100।
1100 টাকা এই ব্যাগ।
জি জি,
এগুলোতে কি কি বহন করা যায়?
পাখি বিড়াল কুকুরের বাচ্চা সম্পূর্ণ।
এই বহন করা যায়, সব জায়গায় নেওয়া যায় নাকি?
জি জি, এই বিড়ালের বেড আছে,
আচ্ছা, বেড এটা না?
হ্যাঁ 750 টাকা।
এই বেড কত করে? 750 টাকা,
হ্যাঁ, একটা আছে যে 1550।
1550।
হ্যাঁ, ক্যারি করা যাবে সব কিছু।
আচ্ছা, নিচে খাঁচা দেখতে পাচ্ছি, সাইজ কত?
দেখেন এটা চায়না 30-18, এটা 2500 আর ডিভাইডেড 2600।
30-18। এগুলো কত করে? 2500 ডিভাইডেড 2600।
হ্যাঁ, এই আছে, এই হলে লোকাল 600 টাকা, এটা চায়না, এটা 700 টাকা।
আচ্ছা আচ্ছা, চায়নাটা 700 না? আচ্ছা,
12-18 আর এটা 10-18।
এই তারের সাইজ কত এগুলোর?
হ্যাঁ,
এগুলো তারের সাইজ কত?
আর 20-30 হবে যত বলতে পারলাম না আর কি। আর এটা হচ্ছে লোকাল, এটা 1200 টাকা, আর এটা 1650 টাকা।
আচ্ছা, এদিকে লিটার টিটার আছে নাকি?
2 ফিট লিটার আছে, খাবার আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকানে আসতে হলে লোকেশনটা একটু বলেন তো।
ঠিক আছে, আমাদের দোকানে আসতে হলে Dhaka university market, Katabon, Dhaka 1000, দোকান নাম্বার 29, লাবান হবি 2,
আচ্ছা, মোবাইল নাম্বার।
01734924471।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।